আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা রইল সবার প্রতি। এটা একটা মাদ্রাসা, রহমত আলম ইসলাম মিশন পরিচালিত মদিনাতুল মহিলা কামিল মাদ্রাসা। এখানে ছেলে এবং মেয়েদের আবাসিক এবং কামিল পর্যন্ত পড়াশোনার অনাবাসিক দুটোই ব্যবস্থা আছে। তা আমাদের মাদ্রাসাটা একটা ব্যতিক্রম মাদ্রাসা, যেখানে সবসময় মানবিক কল্যাণের বহু রকম উদাহরণ এখানে আছে। আলহামদুলিল্লাহ, এই বিশাল মাদ্রাসায় আজকে আমাদের স্টুডেন্টদের জন্য ফ্রি চোখের চিকিৎসার ব্যবস্থা করেন যে প্রতিষ্ঠানটি আপনারা দেখতে পাচ্ছেন, তাদের তারা তাদের সম্পূর্ণ একবারে দায়িত্বে ক্লাস করে বাচ্চাদেরকে বুঝিয়ে তারপর তারা অনুষ্ঠানটি শুরু করেন।
দূরে থেকে একটা নির্দিষ্ট দূরত্ব থেকে টিভি দেখতে হবে, মোবাইল দেখতে হবে, মোবাইল চালাতে হবে।
আমরাও সেখানে উপস্থিত ছিলাম।
তোমরা ছোট মানুষ, অনেক সময় খেলার সময় কি করো, পরের পেজ জিনিস নিয়ে খেলা করো, এটা কিন্তু কখনো করা যাবে না।
চলুন আমরা অনুষ্ঠানটি উপভোগ করি।
কি করা যাবে না? ধারালো জিনিস নিয়ে খেলা করা যাবে না, চোখে ছুরি ছুঁড়ে মারা যাবে না। এটা ছাড়াও আর সরাসরি সূর্যের দিকে তাকাবে না, তাতে কি হয়, চোখ ব্যথা করে। অনেক সময় সরাসরি সূর্যের দিকে তাকালে চোখ দিয়ে পানি পড়ে, চোখ ব্যথা করে, সরাসরি সূর্যের দিকে তাকানো যাবে না। এখানে দেখো কি আছে, কি কি দিয়ে চোখে কোন কোন জিনিস ধারালো, পেন্সিল, কাঁচি, লাঠি, ছুরি, সুই, কলম, হুক, কাঁটা চামচ, দা, কাটার, এগুলো। এটা ছাড়াও ব্লেড, এসব নিয়ে কখনো খেলা যাবে না, ছুঁড়ে ফেলা যাবে না। তাহলে এই জিনিসগুলো বলার কারণ কি? তোমার তোমরা হয়তো বা টিভি
চোখের চিকিৎসা, তুমি চোখের সম্পর্কে জানছো? কিভাবে চোখের যত্ন নিতে হবে জেনেছো?
জি।
হ্যাঁ, কি বলেছে বলো তো?
চোখে কাঁটা চামচ, ছুরি, কাঠি, দা, কাঁটা, এগুলো যাবে না।
আচ্ছা, এগুলো ব্যবহার করা, এগুলো দিয়ে কোনো আঘাত করা যাবে না, তাই না? তারপরে কি চিকিৎসকের চোখে যদি কোনো প্রবলেম হয় আমরা কোথায় যাব?
ডাক্তারের কাছে, কবিরাজের
Very good, very good, very.
পুরো এই চোখের চিকিৎসার জন্য আমাদের প্রায় সাড়ে তিনশো ছাত্রীদের পুরো অর্গানাইজেশনটা করেছেন যিনি, তিনি হলেন ফারুক সুবহান স্যার, যার তত্ত্বাবধানে, যার আর্থিক সহায়তায় এই কাজটি হয়েছে। আমরা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে স্যারকে অনেক শুভেচ্ছা এবং স্যারের জন্য অনেক শুভকামনা। স্যারের এই প্রকল্প বা স্যারের এই মানে এই সেবাটা যেন তার পরিবারের জন্য, তার জন্য কল্যাণ বয়ে আনেন, আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি। কারণ আমরা জানি যে এটা একটা এতিমখানা, এখানকার মোস্ট অফ the student এতিম, এরা অসহায়, যার কারণে এদের সেবা করা মানে হলো আসলে সত্যি মানবতার সেবা করা। এখানে এমন পরিবারের বাচ্চাদেরকে লালন করা হয় যারা সাধারণত খুব নিডি পরিবার থেকে এসেছে। যাই হোক, আমাদের সবার জন্য অনেক আনন্দের বিষয় ছিল সেদিন। আমরা আমাদের এমনভাবে এই প্রোগ্রামটা করেছিলাম যাতে আমাদের স্টুডেন্টদের ক্লাসের কোনো ক্ষতি না হয়, ক্লাসটা হ্যাম্পার না হয়। তা আমরা একটা করে ক্লাস এনেছি, একটা বা দুটা করে ক্লাস এনেছি। ওরা এখানে ওদেরকে অ্যাওয়ারনেস ক্লাসটা ফার্স্ট হয়েছে, তারপরে তাদেরকে আমরা আরেকটি কক্ষে সেখানে চোখের ডাক্তার আসে, ডাক্তাররা বসে এবং তারা ধীরে ধীরে বাচ্চাদেরকে চেক আপ দেয় এবং যাদের ওষুধ দরকার তাদেরকে ওষুধ দেয়, ট্রিটমেন্ট দেয় এবং যাদের চশমা দরকার ছিল তাদেরকে আলাদাভাবে চশমার ব্যবস্থা করে দেওয়া হয়। তো প্রোগ্রামটা খুবই ভালো ছিল এবং মেয়েদের পরে ছেলেদের জন্য আলাদা করা হয়। দুইটা দুই দিন ছিল ওনাদের ওয়ার্কশপটা, দুই দিন ছিল প্রোগ্রামটা। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্টুডেন্টরা একবারে সারিবদ্ধ হয়ে লাইনে দাঁড়িয়ে সেবা নিচ্ছেন খুব ডিসিপ্লিনের সাথে। এটা একটা বিশাল মাদ্রাসা, এখানে কামিল ক্লাস পর্যন্ত অবৈতনিক ফ্রি পড়ালেখার ব্যবস্থা আছে। আপনারা যারা দেখছেন তাদের সকলের সুবিধার্থে আমরা বলছি যে এখানে ভর্তি করানো হয়, ভর্তির জন্য খুবই সামান্য কিছু টাকা নেওয়া হয়। এছাড়া সারা বছর আপনার সন্তান একেবারে ফ্রি, থাকা খাওয়া থেকে শুরু করে লেখাপড়া সকল রকম সুযোগ সুবিধা এখানে পাবে।
জি, আসসালামু আলাইকুম।
এটা ঢাকার একবারে কেন্দ্রস্থল, প্রাণ কেন্দ্র, ফার্ম গেটের পাশেই তেজগাঁয়ে অবস্থিত। এখানে পর্দার সাথে রেখে মেয়েদেরকে আলাদাভাবে, একবারে সম্পূর্ণ আলাদাভাবে মেয়েদের প্রতিষ্ঠান এবং ছেলেদের প্রতিষ্ঠান সম্পূর্ণভাবে আলাদা। আমাদের প্রিন্সিপাল সাহেব উনি খোঁজখবর নিচ্ছেন যে কীভাবে কী হচ্ছে না হচ্ছে, এবং তিনি আমাদের যারা সেবা দিচ্ছেন তাদের সাথে কথা বললেন।
হাতটা দাও মুখে যখন পানি দাও, সেটাও কিন্তু চোখের ভালোর জন্য।
তো এই ছিল আমাদের পুরো কার্যক্রম এবং খুবই ডিসিপ্লিনের সাথে খুব সুন্দরভাবে আমাদের কার্যক্রম সম্পন্ন হয়েছে।
তাহলে তোমরা কি পড়তে পারো? একটু একটু পড়তে পারো?
আমরা আশা করছি মাদ্রাসা যদি ছাব্বিশ তারিখে খোলা হয়ে যায়, যেহেতু আমাদের ষান্মাসিক মূল্যায়নের তারিখটা হলো তিন তারিখ, সেই হিসেবে মাদ্রাসা খোলা হয়ে যাবে।
তাহলে এই যে সূর্যের হাসি চিহ্নিত এই পেজটা তোমাদের চোখের সামনে খোলো তো, উল্টাও তুমি।
এর মধ্যে চশমা ওদেরকে বিতরণ করা হবে।